সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রাষ্ট্রপতি একটি রাষ্ট্রের সর্বোচ্চ সম্মানী ব্যক্তি। আজকে সেই সর্বোচ্চ সম্মানী ব্যক্তিকে যদি অপমান করা হয়, রাষ্ট্রপতিকে অপমান করাটা কতটুকু যুক্তিসঙ্গত, এটা আমি বুঝে উঠতে পারলাম না। এখন রাষ্ট্রপতির আজকের যে ঘটনা ঘটছে যে রাষ্ট্রপতিকে শহীদ মিনারে আসতে না দেওয়ার দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ। এখন রাষ্ট্রপতি শহীদ মিনারে যেতে পারবেন না, শহীদদের সম্মান জানাতে পারবেন না, এটাই বিপ্লবী ছাত্র পরিষদের নেতাকর্মীরা এটাই দাবি করেছেন। এটা নিয়ে আজকে বিক্ষোভ করেছেন। গতকালকে বিপ্লবী ছাত্র পরিষদের যে নেতাকর্মী আছেন, আব্দুল ওয়াহেদ নামে একজন নেতা, উনি বললেন যে রাষ্ট্রপতি শহীদ মিনারে যেতে পারবেন না, শহীদ মিনারে রাষ্ট্রপতি যেতে পারবেন না, এটা ওনারা এ নিয়ে বিক্ষোভ করেছেন। আজকেও রাত্র 9টার দিকে এই বিক্ষোভ চালু হয় এবং সেখানে পুলিশ আসে। পুলিশ এসে তাদেরকে এখান থেকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছে। পুলিশদের কথা ওরা মানতে রাজি না, রাষ্ট্রপতি শহীদ মিনার আসতে পারবেন না, এটাই ছিল তাদের দাবি এবং তারা এই নিয়ে বিক্ষোভ করিতেছেন। এবং এই বিক্ষোভ নিয়ে কিন্তু আজকে একটা প্রতিবেদন এসেছে যে কেন রাষ্ট্রপতিকে এই শহীদ মিনারে আসতে দেওয়া হচ্ছে না এবং আসতে দিবে না, এই বিষয়ে যে তারা বিক্ষোভ করিতেছে এর প্রতিফলন কি করতে পারে, তাহলে আমরা আসুন দেখে আসি। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পদত্যাগ ও 21 ফেব্রুয়ারি শহীদ মিনারে ফুল দিতে আসতে না দেওয়ার দাবিতে বিক্ষোভ মিছিল করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কতিপয় শিক্ষার্থী। বৃহস্পতিবার রাত 11টায় বিক্ষোভ সমাবেশ করেন তারা। রাষ্ট্রপতির পদত্যাগ চেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় অফিসার্স টাওয়ার পার হয়ে মিছিল নিয়ে তারা শহীদ মিনারের দিকে এগিয়ে গেলে কর্মচারী ভবনের সামনে পুলিশ বাধা দেয়। প্রতিবেদনে লেখা অবধি তারা পুলিশের মুখোমুখি অবস্থানের বিক্ষোভ করছেন। এ সময় তারা বিভিন্ন স্লোগান দেন। আন্দোলনকারীরা প্রত্যেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বর্ষের শিক্ষার্থী। তারা গত কয়েকদিন ধরে রাজু ভাস্কর্যে আওয়ামী লীগের নিষিদ্ধ চেয়ে অবস্থান কর্মসূচি ও অনশন ধর্মঘট করেছিলেন। আন্দোলনকারীদের একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কবি জসীমউদ্দীন হলের আবাসিক শিক্ষার্থী সেতু এ তথ্য নিশ্চিত করেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বুঝতে পেরেছেন আজকের যে শহীদ মিনারে ফুল দেওয়ার জন্য কেন রাষ্ট্রপতিকে নিষেধ করেছে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।